ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আমাদের ফিজিক্স বইয়ের ত্রয়োদশ অধ্যায় শব্দ এবং শব্দের বেগ এই চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করব এবং প্রশ্নটি হচ্ছে শব্দের বেগের উপর চাপমাত্রার প্রভাব। এই কোশ্চেনটা আমরা সলভ করব। আমি কোশ্চেনটির অ্যান্সারে চলে যাচ্ছি। কোশ্চেনটি এখানে লেখা আছে যে শব্দের বেগের উপর চাপের প্রভাব। তো এই কোশ্চেনটি সলভ করার জন্য আমাদেরকে একটা বিজ্ঞানের সমীকরণ জানতে হবে। তো আমাদের আসলে অনেক পড়াশোনা চলছে, হচ্ছে, আমরা অনেক লোড নিয়ে ফেলতেছি। তো এই বিজ্ঞানের সূত্রটা যেভাবে আসছে সেটা আমাদের জানার দরকার নাই। কিছু কোশ্চেনের জন্য কিছু জিনিস আমাদেরকে মনে রাখতে হয়। তো মনে করেন শব্দের বেগের উপর চাপের প্রভাব, এইটা সলভ করার জন্য আমাকে ওই কোশ্চেনটা মনে, ওই বিজ্ঞানের সূত্রটা মনে রাখতে হবে। এবং ওই বিজ্ঞানের নাম হলো ল্যাপ্লাস, এবং সেই সে যেই সমীকরণটা দিছে সেটা আমরা দেখব। তার আগে একটু বলে রাখি যে শব্দের বেগের উপর চাপের প্রভাবটা আসলে কি, আর চাপ পরিবর্তন হলে শব্দের বেগ বাড়ে নাকি কমে সেটা একটু শুনে রাখি। মূলত টোটালি শব্দের বেগের উপর চাপের কোনো প্রভাবই নাই, অর্থাৎ শব্দের বেগের উপর চাপের প্রভাব কি শূন্য। এবং এটা তাহলে আমরা লেখা দিলেই তো হয়ে যায়, তাই না, যে শব্দের বেগের উপর চাপের প্রভাব নাই, শব্দের বেগের উপর চাপের প্রভাব শূন্য, চাপ বাড়াইলে কমাইলে শব্দের বেগের কোনো পরিবর্তন হয় না। যদি এই কথাটা, যেই কথাটা তিনটা আমি বললাম, এটাও যদি লেখেন তাইলে আমার মনে হয় টিচার দুই মার্ক দিতে বাধ্য থাকবে, কারণ এক্স্যাক্টলি অ্যান্সার এইটাই যে শব্দের বেগের উপর চাপের প্রভাব নাই। তা আমাদের যেটা করতে হবে, এটা আসলে বললে তো হয় না, আমাদের কিছু গাণিতিক সমীকরণের মাধ্যমে দেখাই দিতে হবে এবং সেই গাণিতিক সমীকরণটা কিভাবে দেখাবো সেটার দিকে আমরা আগাচ্ছি। তো এখানে শব্দের বেগের এটার জন্য আমরা যে বিজ্ঞানীর সূত্রটা শিখব সেটা হলো বিজ্ঞানী ল্যাপ্লাস এই শব্দের বেগ নিয়ে একটা সমীকরণ দিয়েছিল বিজ্ঞানী ল্যাপ্লাস। ল্যাপ্লাসের সমীকরণ বলে এটাকে। সমীকরণে সে বলেছিল ভি ইকুয়াল টু, এখানে যে আমি যে বাঁকাতারা করে যে চিহ্নটা দিলাম সেটাকে গামা বলে, V equal to root over gamma P by rho. এখানকার ভিটা কি? ভিটা অবভিয়াসলি আমাদের ভলিউম, আয়তন। পি কি? পি আমাদের প্রেসার, চাপ। রো কি? রটা হলো ঘনত্ব, এবং এই ঘনত্বটা কি, যে অণুগুলো ওই স্থানের অণুগুলো কতটা কাছাকাছি ক্লোজ আছে সেই জিনিসটা কিন্তু ঘনত্ব বোঝায়। আর চাপটা তো আমরা জানি যে ওই স্থানে যে পরিমাণের প্রেসার ওই স্থানটার গায়ে বা দেয়ালে যেই প্রেসারটা ক্রিয়েট করতেছে সেটা হলো চাপ, এটা আমরা জানি। তো আপাতত আমরা এই সূত্রের জন্য এক্সট্রা অনেক কিছু জানবো না, আমরা ডিরেক্ট সলিউশনে চলে যাব। এত কিছু জানার আসলে আমাদের আর টাইম বেশি একটা নাই, ঠিক আছে, পরীক্ষা খুবই সন্নিকটে। তো এখানকার র মানে ঘনত্ব, পি মানে চাপ, ভি মানে আয়তন, এগুলা জানি। এইটার নাম হলো গামা, মনে রাখেন এটার নাম কি, গামা। এই গামাটা একটা আসলে কনস্ট্যান্ট, এটা একটা ধ্রুবক।
তো এই গামা নিয়ে যদি বলতে যাই অনেক কিছু বলা লাগে, তো আমি কিছুই বলবো না আসলে, কারণ এত বলে লাভ নেই, আপনাদের লিখতেও হবে না। তো ল্যাপ্লাসের সমীকরণে কি বলা আছে? আয়তন, চাপ, ঘনত্ব নিয়ে একটা সমীকরণ সে দিয়েছে, বলেছে আয়তন সমান রুট ওভার একটা ধ্রুবক চাপ বাই র। এটা হলো ল্যাপ্লাসের সমীকরণ, ঠিক আছে? তো এটার কাহিনী শেষ। আমরা বয়েলের একটা সূত্র শিখেছিলাম, চতুর্দশ অধ্যায় শিখে এসেছি আমরা, চতুর্দশ অধ্যায়টা আগে পড়েছিলাম। এবং বয়েলের সূত্রতে আমরা কি শিখেছিলাম? ভি সমানুপাতিক ওয়ান বাই পি, অর্থাৎ যদি আয়তন বাড়ে চাপ কমে, যদি আয়তন কমে চাপ বাড়ে, তাই তো? এটাই দেখেন বয়েলের সূত্রটা আবার এখানে লেখা আছে, তাপমাত্রা স্থির থাকলে গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক হেন তেন কেন। আচ্ছা ফাইন। তো আমরা এই বয়েলের সূত্র ধরে কাজ করব। তার আগে একটু হিন্টস দিয়ে রাখি, আমি যে ফার্স্টেই বললাম যে আসলে চাপের প্রভাব নাই, কোনো চাপের প্রভাব নাই, তাইলে আমাদের এই যে ল্যাপ্লাস, বিজ্ঞানী ল্যাপ্লাস যে সমীকরণটা দিয়েছে সেখানে তো অলরেডি একটা ধ্রুবক মশাই বসাই বসেই আছে, তাই না? এই ধ্রুবক নিয়ে কিন্তু তার মানে আমাদের কোনো কাজ করতে হবে না। আমরা জানি যদি কোনো সমীকরণে ধ্রুবক থাকে সেটা নিয়ে আমাদের কোনো কাজ করতে হয় না এবং সেটার কোনো ভূমিকাও থাকে না, তাই তো? তাহলে যদি এখানে যে চাপ আছে, চাপের সাথে ঘনত্ব আছে, মানে একটা রাশিমালা আছে, এই একটা রাশিমালা আছে, এই ধ্রুবক তো ধ্রুবক, এটার কোনো তার কোনো সে নাই, এটার কোনো ভূমিকাই নাই, এটার কোনো ব্যাপার নাই। আমি যদি কোনোভাবে প্রমাণ করতে পারি যে এক্সট্রা যে অংশটুকু আছে পি পি বাই র, এই অংশটুকুকে যদি আমি প্রমাণ করি যে এটা তো ধ্রুবকই, সাথে যদি আমি প্রমাণ করে দেই যে ভাইয়েরা ভাইয়েরা আমার এই বাকি যে অংশটা বসে আছে সেটাও একটা কনস্ট্যান্ট, তাইলে কি দাঁড়ায় ব্যাপারটা? তাইলে দাঁড়ায় এর ভিতরে, এই সমীকরণের ভিতরে যা আছে সবই কনস্ট্যান্ট, অর্থাৎ এই সকল কোনো কিছুর পরিবর্তনই ভিকে পরিবর্তন করতে পারে না। অর্থাৎ এই শব্দের বেগের উপর এদের কারোই হাত নাই, চাপ বসে আছে চাপেরও কোনো হাত নাই, অর্থাৎ শব্দের বেগ চাপের উপর আসলে নির্ভরশীলই নয়। তার মানে আমাকে প্রমাণ করতে হবে এই আমাদের ভি ইকুয়াল টু ল্যাপ্লাসের যে সমীকরণ আছে এটার, এটা তো ধ্রুবক, বাকি পি বাই র এটাও একটা ধ্রুবক, এটা আমি প্রমাণ করে দিব। তাইলে ভিতরে যা আছে সবকিছু ধ্রুবক, সবকিছুই দুধ ভাত, অর্থাৎ এইসব কোনো কিছুই আমাদের ভি মশাইকে চেঞ্জ করতে পারে না, এদের কারোই কোনো ভূমিকা নাই শব্দের বেগের উপর, এটা আমরা প্রমাণ করব। ঠিক আছে, আমি জাস্ট আপনাদেরকে হিন্টসটা দিয়ে দিলাম। তাহলে V equal to one by P, এটা আমাদের বয়েলের সূত্র। এখান থেকে আমরা যাব ভি ইকুয়াল টু, আমরা এই সমানুপাতিক চিহ্ন উঠানোর পর একটা কনস্ট্যান্ট পাবো, কনস্ট্যান্ট বাই পি এটা লিখতে পারি। এবং এখান থেকে আমরা আরও লিখতে পারি কি, যদি পি এ পাশে চলে যায় পিভি মানে আসলে কনস্ট্যান্ট, এটা আমরা লিখতে পারি, তাই তো? এটা দুই নাম্বার সমীকরণ দেন, ল্যাপ্লাসের এক সমীকরণ এক নাম্বার দিয়ে রাখছেন, শেষ। এরপর আমরা আরো কি শিখেছিলাম, আমরা ফিজিক্সের অনেকগুলো কোশ্চেনে শিখেছিলাম যে ভর মানে আসলে আয়তন গুণন ঘনত্ব। ভরকে আমরা এম, আয়তনকে আমরা ভি, ঘনত্বকে আমরা র দ্বারা প্রকাশ করি। এবং এইখান থেকে আমরা লিখতে পারি আয়তন মানে আসলে এম বাই র, এই যে আয়তন মানে এই র যদি এম কে যে ভাগ করে আয়তন মানে আসলে এম বাই রো, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিয়ে বসায় রেখে দিই। এখন এই তিন নম্বরের যে মানটা আছে সেই মানটা আমরা এই দুই নম্বরে বসাবো। কোথায় বসাবো? ভি এর মানকে, এই যে ভি এর মানকে আমরা ভি এর মানকে আমরা এই ভি এর মানে বসাবো। তাহলে কি হবে দেখেন তো, পি ভি এর মান হলো এম র, এটা হয়ে গেছে না? এটা মানে আমার কনস্ট্যান্ট, এটাই তো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরো যদি একটু ক্লিয়ার করে বলি তাহলে কি হইতেছে সেটা একটু দেখেন। এইখানে জাস্ট কি ছিল, এখানে পিভি ছিল আমার কনস্ট্যান্ট, তাই তো? পিভি ছিল কনস্ট্যান্ট। এখান থেকে আমরা কি বের করছি, এটাতে দুই নাম্বার দিয়ে রাখছিলাম, আমরা নিচে বের করে ফেলছিলাম। এই সমীকরণটা কিভাবে বের করছি, ভর মানে আসলে আয়তন এবং ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়। এখান থেকে আমরা এই যে ভি এর মানটা বের করছি, ভি মানে আসলে এম বাই র, এবং এই মানটা আমি বলতেছি এই তিন নাম্বারের মানটা, এই ভি এর মানটা আমরা এইখানে বসাবো। বসালে কি পাই দেখেন, পি মানে ভি এর মান এম বাই র ইকুয়াল টু কনস্ট্যান্ট, তাই তো? এখন ভর, ভর তো আসলে নিজেই কনস্ট্যান্ট, ভর তো কখনো চেঞ্জ হইতেছে না, ভর তো সবসময় ঠিকই থাকে, তাই না? ভর সবসময় অপরিবর্তিত থাকে, ভর ঠিক থাকে, ভর নিয়ে কোনো টেনশন নাই। তাহলে আসলে তাকায় দেখেন তো পি বাই রো এটাই একটা কনস্ট্যান্ট। আমি আপনাদেরকে যেটা বললাম যে এটা তো কনস্ট্যান্টই, যদি আমি এই জিনিসটা দেখাইতে পারি যে এই পাশেরটাও কনস্ট্যান্ট, তাইলে আমি বুঝে যাব যে এদের কোনো প্রকারের প্রভাব নাই ভি এর উপর। তাহলে দেখেন আমি দেখাই দিছি যে আসলে এটাও কনস্ট্যান্ট, অর্থাৎ এই এক নাম্বার সমীকরণে, এই এক নাম্বার সমীকরণে এটা তো কনস্ট্যান্টই, সাথে বাকি যেইটুকু আছে এটাও একটা কনস্ট্যান্ট। অর্থাৎ শব্দের বেগ চাপের উপর নির্ভরশীল নয়, এটার ভিতরে যে চাপ আছে সেটার উপর নির্ভরশীল নয়, এটার ভিতরে গামা আছে এটার উপর নির্ভরশীল নয়, এটার ভিতরে র আছে এটার উপর নির্ভরশীল নয়। এই এই হলো গিয়ে আমাদের কাহিনী। তো আমি আরেকটা বার ফিনিশিং বলে দিই যে এক্স্যাক্টলি কি হচ্ছে এখানে। এখানে একটা বিজ্ঞানী একটা সূত্র দিয়েছিল শব্দের বেগ, সেই সূত্রটাকে আমরা ডিরেক্ট বসাই দিব, এটা একটু মনে রাখবো। এরপর এই সূত্রের যে গামা আছে সেটা তো কনস্ট্যান্ট আমি বলেই দিয়েছি। এই গামা নিয়ে অনেক কিছু এখানে লেখা আছে, এগুলো বাদ দিতে পারেন, স্কিপ করতে পারেন, দরকার নেই, আপাতত পরীক্ষার খাতাও দরকার নেই, আমি কিছু বললামই না, আপনাদের জন্য জাস্ট কোশ্চেনটা সলভ করার জন্য মনে রাখবেন গামাটা আসলে একটা ধ্রুবক। এবং আমি শুরুতেই বলছি যে এই আসলে শব্দের বেগের উপর চাপের কোনো প্রভাব নাই। তো আমাদের এই সমীকরণের গামা যেহেতু ধ্রুবক, আমাদের জাস্ট প্রমাণ করতে হবে এই বাকি পি বাই র এটাও একটা ধ্রুবক, ঠিক আছে, এটা প্রমাণ করতে হবে। সেই প্রমাণের উদ্দেশ্যে আমরা বয়েলের সূত্র আনছি, বয়েলের সূত্র থেকে এইটা পাইছি, এখান থেকে কনস্ট্যান্ট নিয়ে আসছি, কনস্ট্যান্টকে হিসাব করে পিভি ইকুয়াল টু কনস্ট্যান্ট বের করছি। আমরা একটা নতুন একটা নতুন না, আমরা সবসময় একটা সূত্র জানি, ভর ইকুয়াল টু আয়তন গুণন ঘনত্ব, এখান থেকে আমরা এম ইকুয়াল টু ভি র, এখান থেকে ভি এর মানটা বের করছি এবং এই ভি এর মানটা এখানে বসাই দিছি।
বসায় দেওয়ার পরে দুই নম্বরের চেহারাটা এরকম হয়ে যায়। এখানকার ভরটা সবসময় কনস্ট্যান্ট, যেহেতু ভর বাদ দিলে কনস্ট্যান্ট হিসেবে এটা বাদ দিলে এই পি বাই র, অর্থাৎ এই সমীকরণের পি বাই র কনস্ট্যান্ট, এটা আমরা বের করে ফেলি। অর্থাৎ এই সমীকরণের এটাও কনস্ট্যান্ট, বাকিটাও কনস্ট্যান্ট। তার মানে সবাই যদি কনস্ট্যান্ট হয়, ভি আসলে কার প্রতি ডিপেন্ডেন্ট হবে? ডিপেন্ড করার কেউই নাই ওর, অর্থাৎ সবাই এদের কনস্ট্যান্ট। এই এক নম্বর সমীকরণের গামাও কনস্ট্যান্ট, পি বাই রও কনস্ট্যান্ট, অর্থাৎ এই সমীকরণের সবকিছুই কনস্ট্যান্ট। শব্দের বেগ চাপের উপর নির্ভরশীল নয়। আসলে এই যে এখানকার যে এক নম্বর সমীকরণটা, এটা আসলে উপরেই লেখা দরকার ছিল, কিংবা এই জায়গাতে একের মধ্যে লিখে দেওয়া উচিত ছিল। আমি জায়গাটা আসলে আগে লিখিনি, এর জন্য এই পাশে লিখে দিয়েছি। তো আপনারা আমার মনে হয় যদি একটুখানি সাইলেন্টলি ভালোভাবে যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে আপনারা এটা একটু বুঝতে পারবেন। তো এই ছিল শব্দের বেগের উপর চাপের প্রভাব। নেক্সট ভিডিওতে আমরা শব্দের বেগের উপর তাপমাত্রার প্রভাব এই কোশ্চেনটা সলভ করব। সলভ করার মাধ্যমে এই চ্যাপ্টারটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, ফিজিক্স পড়তে থাকবো। আল্লাহ হাফেজ।